কবরের মধ্যে পৃথিবীতে যতই বন্ধ থাক না রে বাপ, মাগো ও গো আমার বাবসি, আমার ভাইয়েরা, শুনে যান গো, রাতের বেলা যতই তোমার বন্ধু আছে রে বাবা, যেই দিন তুমি মারা যাবা, যেই দিন তোমার ইন্তেকাল হয়ে যাবে, তোমাকে যখন কবরের মধ্যে দাফন করে দেবে, একাই তোমাকে কবরের মধ্যে যখন রেখে দেবে আর বাঁশের ফালা যখন বিছিয়ে দেবে রে বাবা, ওই মুহূর্তে বাবা সবাই যেন তোমাকে মাটি দিয়া আপন আপন বাড়িতে চলে যাবে। কবরের মধ্যে একাই তোমাকে থাকতে হবে, কেউ তোমার সঙ্গী হবে না, কেউ তোমার আপন হবে না। তবে কবরের মধ্যে বাবা একজন যিনি আপন হবেন গো, কবরের মধ্যে যাকে দেখা হবে গো, বলে মাওলানা আমিরুল, আমিরুল কেউ দেখতে পাবে না, আপনাদের গ্রামের ইমামকে দেখতে পাবে না, কোনো মেম্বার প্রধানকে দেখতে পাবে না রে বাবা। আর যাকে দেখবেন বাবা, তিনার নামটা হলো কি? যাকে আপনি দেখবেন বলে নবী, আমার নবী সারা দুনিয়ার কবরে হাজির থাকবে।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরে যে নবীকে কবরে পাওয়া যাবে, যেই নবীকে হাসরে পাওয়া যাবে, ওই নবীকে কেমন করে ভোলা যাবে রে বাবা? নবীকে কবরে পাওয়া যাবে, কবরে নিজের বাপ কেউ পাওয়া যাবে না, কবরের মধ্যে নিজের মাকেও পাওয়া যাবে না, কবরের মধ্যে বড় ভাইকেও পাওয়া যাবে না, কবরের মধ্যে বোনকে পাওয়া যাবে না। বলে যাকে পাওয়া যাবে গো, তিনি হলেন আল্লাহর নবী হাবিবুল্লাহকে দেখা হবে রে বাবা। তাহলে পৃথিবীতে যদি ভালোবাসতে হয়, মায়ের চাইতে বেশি নবীকে ভালোবাসো, বাবার চাইতে বেশি নবীকে তোমরা ভালোবাসো গো, পাড়া প্রতিবেশীর চাইতে বেশি নবীকে তোমরা ভালোবাসো। আরে মেম্বার ডাক্তারের চাইতে আল্লাহর নবীকে ভালোবাসো, যে নবীকে ভালোবাসলে আল্লাহর জান্নাত পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলুন। বলে নবীর নাম কোথায় আছে লেখা গো?
আল্লাহর নবীর সবচাইতে বড় জীবনের কিতাব আমি বলবো, শুনবেন। আল্লাহর নবীর সবচাইতে জীবন কাহিনী লেখা আছে গো। বলে সবচাইতে বড় জীবন কাহিনী যেই কিতাবটাতে লেখা আছে ওই কিতাবটার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ বলেন। যে কোরআন আমার দয়ার নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূরুন নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। জোরে বলবেন না? এই নবীর মহব্বতের নাম হলো ঈমান। এ মা বোনেরা, মক্কার কত মহিলা বিশ্ব নবী আকা পয়গম্বর আমার আকা মুস্তাফাকে এত মহব্বত করতেন, এত মহব্বত করতেন, মক্কার প্রান্তরে শুধু ছেলেরা নয়, পুরুষ নয়, শুধু পুরুষ বলে নয়, মহিলা সহ আমার বিশ্ব নবীকে আল আমিন বলে ডাকতেন। জোরে বলে আল আমিন বলে ডাকতেন। এ নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যিনারা করেছেন তিনারাই হলো জান্নাতি। এ মুআসসাস আজ পৃথিবীর মাটিতে মুসলমানের দল নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু এরা দেখা যায় আল্লাহকে নিয়ে কোন রকমের গন্ডগোল নাই বাবা। কোন গ্রামে আছে? কোন গায়ে আল্লাহকে নিয়ে গন্ডগোল নাই। যত গন্ডগোল কাকে নিয়ে? আমার নবীকে নিয়ে। আজ আমি মালদার বুকে এটা চ্যালেঞ্জ করব, এ মালদা ওয়ালো, শুধু মালদা নয়, মুর্শিদাবাদ আর বীরভূম নয়, সারা পৃথিবীকে বলবো, যতই আমার নবীর পিছনে লাগো, নবীর সম্মান ঘটাতে পারবে না। জোরে বলো, কেন পারবে না? আমার আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। মাহবুব গো, তোমার শান ও শওকতকে আমি উঁচু করে দিয়েছি। জোরে বলেন। আরে মহব্বতে সুবহানাল্লাহ বলো। নবী গো, তোমার মান ও সম্মানকে আমি উঁচু করে দিয়েছি। যে নবীর মান ও সম্মানকে আমার আল্লাহ উঁচু করে দেন, যে নবীর ইজ্জতকে আমার আল্লাহ উঁচু করে দেন, তার সম্মানকে কেউ ঘটাতে পারবে না রে বাবা। আল্লাহর নবীর সম্মান খানাকে কে দিল? এটা কাকে দিল?
স্টেজে না আমাকে দিল স্টেজে, সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সম্মান খানাকে বাবা ঘটাতে চেয়েছিল মক্কার কিছু কাফেররা, তাদের নামগুলো বলে। আবু জেহেল নামটা শুনেছেন না শুনেননি? শুনেছেন? আরে আবু জেহেল আমার দয়ার নবীর সম্মানকে কমাবার চেষ্টা করেছিল, আবু লাহাব চেষ্টা করেছিল, উতবা চেষ্টা করেছিল রে বাবা, নবীর সম্মানকে ঘটাতে পারেনি। আল্লাহর নবীকে কেমন করে অপমান করার চেষ্টাটা নিয়েছিল বাবা গো, একটু আমি খুলে বলি। একদিন আবু জেহেল যেন আমার দয়ার নবীর কাছে গিয়ে যেন বলে, বলে মোহাম্মদ একটা কথা বলবো গো মোহাম্মদ। বলে তুমি আমার ভাতিজা হয়েছে গো, বলে তোমার সঙ্গে আমার এতদিন ধরে যে শত্রুতা চলছে, সবাই জানছে আবু জেহেল আর মোহাম্মদের মেল মহব্বত নাই, তবে ভাতিজা এটা মিটিয়ে দেব, আমি তোমার কালেমা পড়ে নেব এবং আমি মুসলমান হয়ে যাব। তবে মোহাম্মদ গো একটা তোমাকে প্রশ্ন করব, একটা তোমাকে আমি জিজ্ঞাসা করব, যদি তুমি বলে দিতে পারো আমি আবু জেহেল মুসলমান হয়ে যাব। নবী আমার বলে, ও আবু জেহেল, বলো বলো কি আমাকে প্রশ্ন করতে চাও? আবু জেহেল বলেছিল, ও ভাতিজা মোহাম্মদ, আমার হাতে যে একটা খাজুরের আঠি আছে গো, এই খাজুরের আঠিটা আমি যদি একটা জায়গাতে রেখে দেব, এখনই যদি আঠিটা খাজুরের গাছ হয়ে যায়, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
সুবহানাল্লাহ।
আজকাল লোকে বলতো না যে খাইলে ওষুধ হলো পেট, বলতো না? এক্ষুনিকার খেজুরের গাছ ফেলা এখন গাছ হবে, তাহলে পাকা খাচরামো বুদ্ধি লয় আবু জেহেলে, হ্যাঁ পাকা খাচরামো বুদ্ধি। তো আমার নবী বলছেন আবু জেহেলকে বলছে, আবু জেহেল যাও তুমি খেজুরের আঠিটা রাখো। আবু জেহেল যখন খাজুরের আঠিটা বাবা এবার যখন নিয়ে গেল, আরে নিয়ে যাওয়ার পরে খাজুরের আঠিটা একটা পাথরের ওপরে বাবা আর রেখে দিল। পাথরের ওপরে রেখে দেওয়ার পরে দয়ার নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নূর নবীর কাছে এসে বলল, বলে ভাতিজা মোহাম্মদ গো, বলে আমি খাজুরের আটিটা রেখে এসেছি, এখন যদি গাছ হয়ে যায় আর এই মোজেজাটা যদি দেখাতে পারো আমি যেন কালেমা পড়ে নেব। আল্লাহর নবী নিজে, আল্লাহর নবী যেন আবু জেহেলকে বললেন, বলে আবু জেহেল রে, বলে কোথায় রেখে কোথায় রাখা হয়েছে খাজুরের আটিটা? বলে একটা পাথরের উপরে রেখেছি। আরে বাবা আপনাদেরকে বলবো, আজকে চাঁচল এলাকাতে আমার বাপজি ভাইদেরকে বলবো, ওগো আমার মা বোনেরা আপনাদেরকেও বলবো, এখানে অনেক শিক্ষিতা মেয়ে আছেন, অনেক আমার বাপজি এখানে শিক্ষিত আছেন। যতই বড় বিজ্ঞান হোক রে বাবা, যতই বড় বৈজ্ঞানিক হোক, বিনা মাটি ছাড়া গাছ হবে না। হবে? কিন্তু পাথরের উপরে রেখেছে আবু জেহেল, মানে এটা চরম খাঁচড়া বুদ্ধি, হ্যাঁ চরম খাঁচড়া বুদ্ধি। এ মুআজ্জাজ এ মুআজ্জাজ সামাইনে কিরাম, এবারে আমার দয়ার নবী আবু জেহেলকে বলে, আবু জেহেল পাথরের উপরে রেখেছো, গাছ দেখবে? আমার আল্লাহ আমার বিশ্ব নবীর সম্মানকে বাড়াবার জন্য ওই পাথরের ওপরে যে খেজুরের আঠিটা রাখা ছিল গো, ওই খেজুরের আঠিটা সঙ্গে সঙ্গে একটা খাজুরের গাছ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
জোরে বলো,
সুবহানাল্লাহ।
একটা খাজুরের গাছ হয়ে গেল। আল্লাহর নবী আবু জেহেলকে বলে, বলে আবু জেহেল রে, ওরে পাকা বেয়াদব আবু জেহেল, বলে দেখ খাজুরের গাছ হয়েছে না হয়নি দেখে আয়। আবু জেহেল যখন বাবা এক পা করতে করতে যখন চলে গেল, দেখছে খাজুরের গাছ হয়ে গেছে। আল্লাহর নবীকে এসে যেন বলে, বলে মোহাম্মদ গো, বলে আমি তোমার কালেমা পড়ব না, তুমি হচ্ছ একটা জাদুগার। আরে তুমি জাদু চালিয়ে দিয়েছ, তারপরে গাছ হয়ে গেল। আবু জেহেল বলে, ও বাতিজা মোহাম্মদ, বিনা মাটি ছাড়া গাছ হবে না, হবে না, কেমন করে গাছ হয়ে গেল? তুমি একটা বড় জাদুগার। বলে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীকে জাদুঘর বলছে আবু জেহেল, হ্যাঁ জাদুঘর বলছে। আল্লাহর নবী বলছে, এই আবু জেহেল, কলমাজি পড়বো বলছিল পড়।
আবু জেহেল বলছে না পড়বো না, আর একটা জিনিস দেখবো, যদি হয় তাহলে কলমা পড়বো। বলে কি? বলে এখনই যদি ওই গাছটাতে খেজুর ধরে তাহলে আমি কলমা পড়বো। একটু জোরে বলেন, মহব্বতে বলেন। বক্তব্য বন্ধ করবো না ছেড়ে দিব? বলবো? হাত উঠান। এখনই যদি খাজুর ধরে তাহলে আমি কালেমা পড়ে নেব। আল্লাহর নবী দুই হাত কানা তুলে দোয়া করলেন আল্লাহর দরবারে, বলে মাবুদ গো, বড় আমার কাছে পরীক্ষা নিচ্ছে আল্লাহ, আপনি আমার দোয়াকে যেন কবুল করে নেন, আর সঙ্গে সঙ্গে যেন ওই খাজুর গাছে একেবারে খাজুর ধরে যা।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুমে খাজুর ধরে গেল, আল্লাহর হুকুমে খাজুর ধরে গেল। খাজুর যেমন না ধরে নিয়েছে, এবার আমার নবী বলছে আবু জেহেলকে, আবু জেহেল কলমা পড়ো। তো বলছে না, তুমি তাও জাদু চালিয়ে দিয়েছো, তুমি তাও জাদু চালিয়ে দিয়েছো, আস্তাগফিরুল্লাহ। নবী বলছে তুমি তো কলমা পড়বা না, আমি জানি, আমি জানি।